ইমানদারের ঠিকানা না বলো না, ইমানদারের ঠিকানা, ইমানদারের জানের জান শাহে মদিনা, বলো না, ইমানদারের জানের জান শাহে মদিনা, ইমানদারের ঠিকানা সোনার মদিনা, ইমানদারের ঠিকানা। জানের চেয়ে আরো কাছে কামলেওয়ালা, কোরআনেতে প্রমাণ আছে আল্লাহর ঘোষণা। জোরে বলুন ঠিক না বেঠিক? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা দিয়ে আমি লিখেছি, জানের চেয়ে আরো কাছে কামলেওয়ালা, কোরআনেতে প্রমাণ আছে আল্লাহর ঘোষণা। ইমানদাররা নবীর জন্য পাগল দেওয়ানা, বলো না, ইমানদাররা নবীর জন্য পাগল দেওয়ানা, ইমানদারের ঠিকানা না বলো না, ইমানদারের ঠিকানা সোনার, ইমানদারের জানের জান শাহে মদিনা, বলো না, ইমানদারের জানের জান, ইমানদারের ঠিকানা সোনার। নবী মানলে আল্লাহ মানা, আল্লাহর ঘোষণা। তাই তো ইমানদাররা নবীর জন্য পাগল দেওয়ানা। জোরে বলুন ঠিক না বেঠিক? দলিল আছে না নাই? সূরাতুন নিসা 4 নম্বর সূরা 80 নম্বর আয়াত, আল্লাহ বলেন, মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যারা আপনি রাসূলকে আনুগত্য করলো, তারা তো মূলত আমি আল্লাহকে আনুগত্য করলো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা দিয়ে আমি লিখেছি,
নবী মানলে আল্লাহ মানা, আল্লাহর ঘোষণা। তাই তো ইমানদাররা নবীর জন্য পাগল দেওয়ানা। ইমানদারের জানের জান শাহে মদিনা, বলো না, ইমানদারের জানের জান শাহে মদিনা, ইমানদারের ঠিকানা সোনার, না বলো না, ইমানদারের ঠিকানা সোনার, ইমানদারের জানের জান, জোরে, ইমানদারের জানের জান শাহে মদিনা, ইমানদারের ঠিকানা সোনার, না বলো না, ইমানদারের ঠিকানা।
কত হাজি যাই জিয়ারতে সোনার মদিনা, আমি অদম থাকি নবী তোমারই আশায়।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি এই গজলটা যেদিন লিখেছি, আমি গুনাহগার অদম মানুষ, এই অল্প বয়সে উমরা করার কোনো কথা না, জোরে বলুন ঠিক না বেঠিক? আমার তেমন কোনো টাকা পয়সা নাই, ধন সম্পদ কিছুই নাই বাবা। আল্লাহর কসম করে বলছি, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, এই গজলটা আমি গভীর রাত্রে যখন একদিন শুয়ে শুয়ে লেখলাম, এই কলিটা লিখতে দেরি, এই গজলটা লেখার পরে আমি রাত্রেবেলা যখন কেঁদে কেঁদে রাসূলুল্লাহর কাছে বলতে লাগলাম, হে আল্লাহর রসুল, অনেক গুনাহগার উম্মত তো আপনার দরবারের ভিতরে আপনাকে দাঁড়ায়া দাঁড়ায়া সশরীরে দাঁড়ায়া সালাম দেই। জোরে বলুন ঠিক না বেঠিক? আর আল্লাহর রসুল বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি আমি রসুলের রওজা মুবারক জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করা আমি রসুলের জন্য ওয়াজিব হয়ে যায়। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই গজলটা যেদিন লেখছি, কিছুদিন পরেই হঠাৎ করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো কবুল করেছেন, ওই উমরা করার সুযোগ হয়ে গেছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমি মদিনা শরীফেও বসে বসে একটা গজল লিখেছি, ইনশাআল্লাহ আরেকদিন আপনাদেরকে শোনাবো। আপনারা এই গজলটা আবার আমার সাথে বলুন, বলেন,
কত হাজি যাই জিয়ারতে সোনার মদিনা,
জোরে বলুন না,
কত হাজি যাই জিয়ারতে সোনার মদিনা, আমি অদম থাকি নবী তোমারই আশায়। দেখা দিয়া ইমানদারের নিবাহ যন্ত্রণা, বলো না, দেখা দিয়া ইমানদারের নিবাহ যন্ত্রণা, ইমানদারের ঠিকানা না, জোরে ইমানদারের ঠিকানা সোনার, ইমানদারের জানের জান শাহে মদিনা, জোরে ইমানদারের জানের জান, ইমানদারের ঠিকানা
সোনার মদিনা। জোরে বলুন ঠিক না বেঠিক?